আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি ফোনের review. এটা অফিসিয়াল Redmi চোদ্দো সি। এটার ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে পার্পল কালার। এখানে আইএমইআই কিউআর কোড দেওয়া আছে, এই যে অ্যাসেম্বলড ইন বাংলাদেশ, এটা অবশ্যই official, designed by Xiaomi in China. তো দেখুন, এটা চলুন এটার কুইক Unboxing এবং শর্ট একটা review দিয়ে দিই। তো বক্স তো এরকমই, এখানে আছে পাওয়ার্ড বাই Xiaomi HyperOS, এবারে fifty megapixel A I dual camera, আর হ্যাঁ ব্যাটারিটা অনেক বড়, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি। সাথে রয়েছে এটাতে রয়েছে G eighty one ultra processor এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। তো দেখুন, এই হচ্ছে আমাদের ফোন Redmi চোদ্দো সি। এটা প্যাকেটের ভিতরে এখানে কিছু কি ফিচার্স দেওয়া আছে। এই হচ্ছে ফোন। ফোনের উপরে প্রি অ্যাপ্লাইড একটা একদম হালকা একটা পলি লাগানো থাকে। ভিতরে কি কি আছে দেখে নেই। এইটার ভিতরে এইখানে রয়েছে সিম ইজেক্টর পিন, এর ভিতরে রয়েছে একটা কেসিং, তার সাথে ম্যানুয়াল কার্ড, ওয়ারেন্টি কার্ড এবং ম্যানুয়াল কার্ড। এই দেখতে পাচ্ছেন কেসিংটা, এটা হচ্ছে ক্লিয়ার টিপিইউ কেস। এটা আসলে কিছুদিন পরেই হলুদ হয়ে যায়, এটা আর একটা সমস্যা। কেন বর্তমানে Xiaomi কালো কেস দিয়ে থাকে, কিন্তু এটাতে কেন ক্লিয়ার টিপিইউ কেস দিতে জানি না, হয়তো অফিসিয়াল হওয়ার কারণে। আচ্ছা, এরপরে রয়েছে চার্জার আর কেবল। চার্জারটা দেখতেই পাচ্ছেন যে এখানে তেত্রিশ ডাব্লু লেখা, অর্থাৎ এটা তেত্রিশ ওয়াটের অরিজিনাল চার্জার, কিন্তু ফোন সাপোর্ট করে হচ্ছে শুধু আঠারো ওয়াট। অনেক ফোন আছে যেমন মোটরোলা, ওগুলাতে সাপোর্ট করে পনেরো ওয়াট বা আঠারো ওয়াট, আর চার্জার দেয় হচ্ছে দশ ওয়াট, যেটা একদমই ঠিক না। তবে কেবলটা দেখতে পাচ্ছেন ভিতরে সাদা, ভিতরে সাদা থাকার মানে হচ্ছে যে এটা আঠারো ওয়াটই সর্বোচ্চ সাপোর্ট করে, এটা তেত্রিশ ওয়াট সাপোর্ট করবে না, যদিও চার্জারের অ্যাডাপ্টারটা তেত্রিশ ওয়াট সাপোর্ট করবে। যাই হোক, এরপরে ফোনের কাছে আসি। এই হচ্ছে আমাদের ফোন। এটা বেশ বিশাল একটা ফোন, ইন্টারনেটে দেখলে আর বুঝতে পারবেন না, কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন এটা অনেক বড় একটা ফোন, বড় সাইজের। এই ফোনটা আগেও খোলা হয়েছে, এই জন্যে সরাসরি দেখিয়ে দিচ্ছি কীরকম। এটার যদি পাঞ্চ হোলটা না হয়, পাঞ্চ হোল ক্যামেরা হতো, টিয়ার ড্রপ না হয়ে, তাহলে আরও সুন্দর দেখা যেত। এর বিভিন্ন ফিচার্স সম্পর্কে ধারণা দিতে পারি, যেমন ধরুন ডিসপ্লেটা হচ্ছে আইপিএস এইচডি প্লাস ডিসপ্লে, বেশ বড়, সিক্স পয়েন্ট এইট ইঞ্চের মতো। ওয়াইফাই আপনার ফাইভ গিগাহার্টজে সাপোর্ট করে।
এরপরে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা, ক্যামেরাতে ডিজিটাল টু এক্স জুম আছে, তবে পোর্ট্রেট মোডে নেই। এরপরে ভিডিও করা যায়, টাইম ল্যাপস আছে এবং ফিফটি মেগাপিক্সেলের একটা হাই রেস অপশন আছে। এরপরে দেখ আপনাদেরকে ফ্ল্যাশ লাইটটা একটু দেখাই। ফ্ল্যাশ লাইট ভালোই আলো আছে, এটা মোটামুটি স্মুথ আছে। এই এই রেঞ্জে আমার মতে এই ফোনটাই হচ্ছে সবচেয়ে ভ্যালু ফর মানি প্রোভাইড করে। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, চার একশো আঠাশ জিবি ভার্সন। তবে আমি নিয়েছি বারো হাজার পাঁচশো টাকা দিয়ে। আমার মনে হয় এই রেঞ্জে সবচেয়ে ভ্যালু ফর মানি এইটাই। তো আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। সাথে ব্যাটারিও অনেক বড় আছে, চার্জ অবশ্যই অনেক ভালো থাকবে। আর বারো ন্যানোমিটারের প্রসেসর, আমারই অত ল্যাগ দেয় না। তবে হ্যাঁ, এটাতে ইনস্ট ফোন যখন চালু করলাম অনেকগুলো প্রি ইনস্টল ব্লোটওয়্যার ছিল, এগুলা অবশ্যই আনইনস্টল করে নেবেন। গেট অ্যাপসের নোটিফিকেশন অফ করে দেবেন, তাহলে আপনারা মোটামুটি ক্লিন একটা ইউআই এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এটাতে অবশ্যই রয়েছে হাইপার ওএস, আর এটাতে আপডেটও চলে এসেছে, আপডেট দিয়ে আপনারা চালাতে পারেন, সমস্যা নেই। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এরকম আরও ফোনের রিভিউ দেখতে, আনবক্সিং দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটাতে অবশ্যই লাইক করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।